লাস্ট লড়াই দেখেছি ও দাদার কি বলে তোমার এই নিপানিয়াতে, ওখানে তো 51 জিতেছিল, কোনো সেটিং মিটিং নেই।
নিপানি।
প্রথম কড়াই আছে তোমার 51,000, দ্বিতীয় কড়াই 51,000।
হুম।
দেখো, ব্যবহার তো লোকটা নাম করা লোকেই বটে, ব্যবহার আমি বললি তো না, আরো 5 লোক বলবে। ওই অজয় সরকার তো 4 লাখ 5 লাখ 2 লাখ তো হাড়ে নাই, যতটুকু পারে ততটুকুই বলে।
না না ধরে চাঁদড়া।
বাড়ির চাঁদড়া,
আচ্ছা আচ্ছা, আর কোন থানা পড়ছে এটা?
কেনা থানা,
কেন্দা। আচ্ছা, কোন জেলা? পুরুলিয়া জেলা।
পুরুলিয়া জেলা।
আচ্ছা আচ্ছা, চাঁদড়া শুনছি নাকি আপনার একটা আছে বীর কাড়া,
আচ্ছা, একটা থানা
কোথাকার কোন মালিক কি আপনাকে দিয়েছেন জোড়া?
জোড়া দিয়েছি তোমার ঝাড়খণ্ড, তোমার ফাল্গুনি মাহাতো,
হুম। গ্রাম?
গ্রাম কাঁকি পলাশডি, বড়াম থানা।
আচ্ছা আচ্ছা, বড়াম থানা পড়ছে। যাকে জোরটা আপনি দিয়েছেন সেটা কবার জয় পরাজয়?
সেটা তোমার আমি তোমার লাস্ট লড়াই দেখেছি ও দাদার কি বলে তোমার এই নিপানিয়াতে, ওখানে তো 51 জিতেছিল দাদা, ওখানেই লাস্ট লড়াই দেখেছি।
নিপানি। হুম।
এবার আগে ধারে কি আছে ওটা আমি বলতে পারছি না।
মানে রেজাল্ট মোটামুটি ভালোই আছে।
রেজাল্ট ভালো আছে তা বলে জোরডা লিয়া, যে লাস্ট লড়াই 51 জিতে আছে ওই হিসাবে জোরডা লিয়া।
হুম।
দেখো তেল খরচা করে লোক আসবে বহু দূর থেকে, তো লাগানি না নিলে তো দর্শক যদি ঘুরে যায়।
অবশ্যই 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 অবশ্যই। তো বলছি 51,000 মানে অফার টফার আছে না?
না, অফার নাই,
আচ্ছা আচ্ছা, আর আমি একটু জানতে চাইবো, আমি বুঝতে পারছেন ছোট ইউটিউবার, লেকিন ভিতরে ঘরে দিতে এই সমাচার যে ভিতরে ভিতরে কত সেটিং করেছেন?
কোনো সেটিং মিটিং নেই।
আচ্ছা আচ্ছা, অনেকের কমেন্ট থাকে।
দেখুন দাদা, লোক বলছে সেটিং সেটিং, কিন্তু ও 51 বাইরে জিতেছে, আর আমার আসরের কার্ড 51 থাকেই, মানে এই বছরটাই নেই, হয়তো লোক জল করে আর ইউটিউব ছেড়েছে বলতে পারে
হ্যাঁ অবশ্যই থাকে। 21,000 আর ঝান্ডির টাকাটা বাড়াবার জন্য বলে 51,000,
না, ওইটা মানবে কেন ও?
কিন্তু বাপের গেলে করে নাই আমি পর্যন্ত অজয় সরকার।
না, ওইটা পাবে নাই,
এইসব নাই, লচর পচর কিছু নাই, ডাইরেক্ট 51,000ই ওটা।
ডাইরেক্ট 51,000।
আচ্ছা, মানে না অনেকের কমেন্ট বা
কারণ ওই কাড়ায় আমার কোনোদিন থাকে না যে 25,000 আছে, ওই 51 এসছে, 51 থেকেই।
51 থেকেই আসে, মানে কোনোদিন ওরকম কিছু নাই।
হ্যাঁ, না প্রথম কিনে আনছিল সেই তখন হয়তো 21,000 ছিল, তারপর তো 51 51 এসে পরে মালিক কি মানে ওইটা যে তুমি 30,000 টাকা আমাকে দিব।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এখন হুম হুম একটু সিরিয়াল করে বলে দিন না আপনার মেলা যতলা কাড়া আছে।
আমার মেলায় আছে তোমার প্রথম কড়াই আছে তোমার 51,000, দ্বিতীয় কড়াই 51,000, তৃতীয় কড়াই তোমার আছে 25,000, 4 নম্বর 10, 5 নম্বর 10, 6 নম্বর 7, 7 নম্বর 7,
হুম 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 হুম
আর বাদলে 5 5 আছে।
5 5 আছে। মানে কটা ওপেন জেলা, কটা লেভেল বা কটা জেলা?
তোমার ওপেন চ্যানেল 3টা, আর বাদে গেলে আলে নতুন এই তোমার 6 দাঁত, এই 6 দাঁতের নিচে নাই খেয়ে
তিনটে। হ্যাঁ আচ্ছা, লেভেল দেখে। আচ্ছা আচ্ছা, তো নাম লিয়ে লাস্ট ডেটটা কবে উঠে?
ওই তোমার মনসা পূজার 2-3 দিন আগে
লাস্ট ফাইনাল কবে দিবেন?
তাহলে তা 12 দিন।
12 দিনে দেওয়া হবে। আচ্ছা, একটা কনফার্ম হয়েছে, বাকি দুটো এখন বাকি আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওগুলো এখন নাম লিয়া চলছে।
বলে এখন না বলে চলছে। এই তো আজকে দাদা যেমন একটা পড়লো।
আচ্ছা সিনারা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর ডেটটা কবে ওঠে?
ডেটটা তোমার ভাদর 21-এ।
ভাদর 21-এ। সামনে যে কিন্তু একটা সুনাম ধন্য করে কাড়া মালিক রয়েছে, তার কাছে আমি তো তার কাছে একটু জানার চেষ্টা করবো। হ্যাঁ, এই যে দাদা আছে।
হ্যাঁ জানো।
নমস্কার।
কেমন আছেন?
ভালো আছি, কেমন থাকা যাবে তখন আমরা চাষি বসি লোক।
অবশ্যই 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 অবশ্যই।
হ্যাঁ, ওই খেতে।
আপনার নামটা একটু জানতে চাই।
আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম রলাটি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, বাড়ি? হ্যাঁ, হ্যাঁ, পুরুলিয়া জেলা বটে।
হ্যাঁ,
আর কোথায় হচ্ছে নাকি বলছি মেলা?
মেলা আছে আমাদের এই চাঁদড়াতে,
আচ্ছা আচ্ছা, এই যে
এই যে সরকার বাবু বসে আছে, মেলা আছে।
সরকার বাবু, আচ্ছা ওনার একটা মেলা হচ্ছে। আচ্ছা আচ্ছা, তো বলছি এর বাড়ি কবার আসা হইলো আপনার?
এই বাড়ি প্রতি বছরে সেই মেলা দেখতে।
আচ্ছা, মানে বছরই আসা হয়,
হ্যাঁ, বছরে প্রতি বছর। দেখুন আমাদের কোনো থাকুক না দেখুন, সাঁড়া লড়াই, কাড়া লড়াই, বাই নাচ, ছৌ নাচ ইলা রাখতেই হবে, কাঁসা হয়।
এ রাখতেই হবে
দেখুন না, একাই যদি ও সরকার বাবু মেলা লাগায়, যদি কেউ নাই তাহলে মেলা মেলা লাগাবো নাই লাগাবো, তাহলে সবাই মিলে মেলাটা লাগাও, দেখো সবাই হয়তো শান্তিভাবে থাকো, যেভাবে আসিছ সেভাবে যাও, বটে নাই?
অবশ্যই, নাই লাগে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। তো বলছি এনার বাড়ি কে আসছে বলছি বারবার।
হ্যাঁ
আপনার নাম হেমন্ত মাহাতো, ওনার নাম আছে অজয় সরকার।
হ্যাঁ।
কত সুন্দর ওর ব্যবহার, আস্তে আস্তে দিল না খাবার।
না দেখো, ব্যবহার তো লোকটা নাম করা লোকেই বটে, ব্যবহার আমি বললি তো নয়, আরো পাঁচ লোক বলবে, বটে নাই?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ
লোকটা তো কোনোদিন ওরকম এই থাকে নাই, যতটুকু বলে ন্যায্য বলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, যতটুকু পারা যাবে। ওই অজয় সরকার তো 4 লাখ 5 লাখ 2 লাখ তো হারে নাই, যতটুকু পারে ততটুকু বলে।
না না ধরে সবটুকু ধরে।
হ্যাঁ, আর সেরকম লাগনি কাড়াকেও জোড়ালেই, বুঝলে, চাঁদলায় এমন করে নাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই, একদম মেলা ন্যায্য হিসাবে।
হ্যাঁ, ন্যায্য। দেখুন তো কাড়াই না ভাগালে কি প্রাইজ দিবে? যদি গাঁটা যদি ভালো মানুষ না তো ভাগা চাই তবে না দিবে, যদি ভালো করে দিলে প্রাইজটা, ওর কাড়া যদি পালায় তাহলে কি প্রাইজটা দিবে?
অবশ্যই না, হ্যাঁ নাই নাই।
হ্যাঁ,
আচ্ছা, মেলাটা কবে বটে মালিক?
21 দিন ভাদর ভাদর।
কিসের 21? ভাদরের 21।
হুম,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, ব্যাপার হচ্ছে ইনি <laughs> মহাশয় অজয় সরকার, ইনি কিন্তু মেলা করছেন গ্রামে। আপনাকে বলবো সবাই আসবেন আর দেখবেন, নিজের মেলা করে সবাই কিন্তু পার করবেন, তাই না?
হুম,
21শে ভাদ্র রবিবার, এটা বলি দাও,
21শে দিনটা হচ্ছে কিন্তু 21শে ভাদ্র রবিবার।
রবিবার। হ্যাঁ, চাঁদড়া
এই যে মেলা করছে অজয় সরকার।
মেলা মানে সবাই মিলে মেলা, না বাইরের লোক এলে কি করে মেলা হবে?
হ্যাঁ, সবাই মিলে মেলায় আপনারা করবেন না কেউ ঝামেলা, এসে খাবেন না কেউ
হ্যাঁ
একলা কি মেলা হবে?
মহিলা, ঠিক না?
হ্যাঁ,
সবাই মিলেই মেলা।
অবশ্যই অবশ্যই
এখন না পাতিয়ে দিলে কি করে মেলা হবে?
হ্যাঁ,
অবশ্যই অবশ্যই অবশ্যই, সবাই মিলে আপনারা পার করবেন, তাই না?
পাততে তো হবে কি? হ্যাঁ হ্যাঁ, পারবে।
তো এই একটা সুন্দর খবর দিয়ে কিন্তু ভিডিওটা সাথে দিচ্ছি করে। ব্যাপার হচ্ছে মালিকদের মধ্যে আমার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি ক্ষমা করবেন, কিন্তু আমাদেরকে নিজের ঘরের লোক মনে করে। দেখা হচ্ছে কিন্তু এই মহাশয় অজয় সরকার নেক্সট কোনো ভিডিওতে। অতক্ষণ আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন, সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে, বাই বাই, টাটা, নমস্কার।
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 হুম।